রিভিউ করার কথা বলেছি, অ্যাসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্তরে কথা বলেছি, মিটিং করেছি, আলোচনা করেছি। বিভিন্ন লেভেল থেকে আমাদের রাজস্ব কর্মকর্তা জনাব মতিউর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে। আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করাতে চাই এবং আমাদের লোকজন অনেক কষ্ট করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যেও তারা এবং তারা তারা কষ্ট করে কিন্তু এসেছে। সিলেটে এসে তারা অনেকেই কিন্তু যে রিভিউ ফর্ম জমা দিয়েছেন, অনেকেই অ্যাপিল করেছেন, অনেকেই বকেয়া দিয়েছেন। তো আমি বলতে চাই যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল, আমরা সাড়ে সাতটায় শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলরদের সাথে আলোচনা করে, আমাদের প্রশাসনের টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগে আরিফুল হক চৌধুরী সাহেবের সময় দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম, আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি। কেন বন্ধ রাখছি? জনগণের মনে মনে কিছু প্রশ্ন জেগেছে। জনগণ এবং বিভিন্ন স্টেক হোল্ডার, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সবাই কিন্তু একটি প্রশ্ন ওনাদের মনে জেগেছে। এই কারণেই আমরা আজকে আলোচনা করেছি। আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণের প্রতিপক্ষ না। আমি mayor mayor Sylhet city corporation Anwaruzzaman Chowdhury, আমার কলিগরা, আমরা সবাই একমত হয়েছি, আমাদের প্রশাসনিক টিম, আমরা এটা নিয়ে এক জায়গায় কোনো দ্বিমত হয় নাই। আমাদের রেভিনিউ টিমও তারাও একমত হয়েছে। যেহেতু মানুষের প্রশ্ন অ্যাসেসমেন্ট নিয়ে, যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের কর বেড়ে গিয়েছে, তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে, জনগণের সেবক হিসাবে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এটাকে বন্ধ রাখবো। বন্ধ রেখে বিয়াল্লিশটি ওয়ার্ডে আমরা আগামী এবং জুন জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত আপনার আমাদের বকেয়া বিল সবাই যাতে দেন, আমরা অনুরোধ করবো, বিশেষ অনুরোধ করবো বকেয়া। আর যারা মনে করেন কিছু সংখ্যক লোক হয়তো দিয়েছেন আপনার হোল্ডিং ট্যাক্স, আমরা তাদেরকে, তাদের যদি কোনো সমস্যা হয় আমরা তাদেরকে অ্যাডজাস্ট করে দিব, সমন্বয় করে দিব, কোনো সমস্যা নেই। আপনার কাছে আসলে আমরা, আমাদের কাউন্সিলর সাহেব আছেন, আমাদের প্রশাসনিক কর্মকর্তারা আছে, রেভিনিউ টিম আছে, আমি নিজেও আছি। তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম। এবং পরবর্তীতে আমরা বসে আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদের নিয়ে তাদের এলাকার মানুষের সাথে কথা বলে জনগণের প্রত্যাশার সাথে মিল করে আমরা আবারও আমরা বিয়াল্লিশটা ওয়ার্ডের অ্যাসেসমেন্ট, ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এই এইটার দিকে আমরা এগিয়ে যাবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি, এই জন্য আমরা আপনাদের কাছে, সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞ। আপনার প্রশ্ন থাকলে করতে পারেন।
না, এটা বন্ধ। আমরা এরিয়া আছে, আমরা ফুল অ্যাসেসমেন্ট বিয়াল্লিশটা ওয়ার্ড করবো। আমরা কাউন্সিলর হলে নিয়ে, আমরা প্রশাসনিক টিম নিয়ে, আমরা রেভিনিউ টিম নিয়ে, আমরা আরো আমরা যে বিভিন্ন লেভেলের মানুষ আছে তাদেরকে আমরা সম্পৃক্ত করে এক সুন্দর জিনিস আগামী দিনে নিয়ে আসতে চাই।